হাতে আর অল্প কিছু সময়, তারপর থেকেই উত্তরবঙ্গের পাশাপাশি ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গেও, এমনটাই স্পষ্ট জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলে নিম্নচাপ রয়েছে। একই সঙ্গে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা। সব মিলিয়ে এবার বৃষ্টিতে ভিজতে চলেছে দুই বাংলা। শেষ পূর্বাভাসে জানা গিয়েছে, আগামীকাল থেকেই দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। ভারী বৃষ্টির সতর্কতাও রয়েছে একাধিক জেলায়। মূলত আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়ায়। অধিক বৃষ্টির সম্ভাবনা উপকূলবর্তী জেলাগুলিতে, তাই ইতিমধ্যেই জারি করা হয়েছে হলুদ সতর্কতাও। বঙ্গোপসাগরে ফুঁসছে নিম্নচাপ, যার জেরে সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের উদ্দেশ্যেও আজ বিকাল পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। সঙ্গে কোথাও কোথাও দমকা ঝড়ো হাওয়ার দাপটও দেখা যেতে পারে। আজ সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ দেখা যাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক অংশে এবং ফের রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। এরপর আগামী দিন দুয়েকে নিম্নচাপের প্রভাবে সমুদ্রে ঝড়ো হাওয়া বইতে পারে। ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে এই ঝড়ো হাওয়া বইতে পারে। তবে এখনই হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন আসবে না। দক্ষিণবঙ্গের পর উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, উত্তরবঙ্গের একাধিক জেলায় আজ সকাল থেকেই ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আজ থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায়। তাই ইতিমধ্যেই উত্তরবঙ্গের জন্য জারি করা হয়েছে হলুদ সতর্কতা। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
হয়তো বৃষ্টিটা একটু কমেও যেতে পারে আবার। এই week means I mean to say, যেটা আপনার আগামী 4 তারিখ পর্যন্ত উইকের পরে যে উইকটা শুরু হবে, সেই উইকে হয়তো বৃষ্টি হয়তো একটু কমতেও পারে আর কি। মানে বৃষ্টি বন্ধ হয়ে যাবে না, বৃষ্টি হয়তো একটু কমতেও পারে।
আর তাপমাত্রা স্যার?
তাপমাত্রা তখন কমে গেছে, তবে হিউমিডিটি প্রচণ্ড পুষ্ট আপ হচ্ছে।
যেহেতু জলীয় বাষ্প।
এ তো বর্ষাকালে আমাদের এই এলাকার এটা মানে ক্যারেক্টারিস্টিক তো, এটা তো স্বাভাবিক। মানে এটা অলরেডি আপনার যারা যারা এক্সপার্ট তারা অলরেডি বলেই দিয়েছে, বর্ষাতে আমাদের মানে অস্বস্তিকর পরিস্থিতি আরও বাড়তে পারে। কারণ বর্ষাকালে কি হয়, আপনার হিউমিডিটিটা পুষ্ট আপ হচ্ছে, হিউমিডিটি পুষ্ট আপ। ধরুন যে এটা কি হচ্ছে, একটা হাইড্রোলজিক্যাল সাইকেল বলি আমরা এটাকে। যে জল আছে আপনার জলীয় সমুদ্র, নদী, পুকুরে, সেগুলো সূর্যের তাপে বাষ্প হচ্ছে, বাষ্প হয়ে ভারী ফারি হয়ে বৃষ্টি, আপনার মেঘ হলো, বৃষ্টি হয়ে গেল। এবারে বৃষ্টি হয়ে তো মাটিতে জমা পড়লো না, মাটিতে যেই জমা পড়লো তখন যেই একটু সূর্যের তাপ হলো, ওখান থেকে ওয়াটার ভেপার এভাপোরেশন হতে শুরু করলো। তো ওই এভাপোরেশন মানে কি, ওয়াটার ভেপারগুলো অ্যাটমসফিয়ারই আসছে না, তো ওই ওয়াটার ভেপারটা যখন অ্যাটমসফিয়ারে আসছে তাতে আপনার রিলেটিভ হিউমিডিটিটা বাড়িয়ে দেবে, সেটা আপনার আমার পক্ষে অস্বস্তিকর ব্যাপার। এবং ব্যাপারটা হচ্ছে আমরা এটাও জানি যে যখন ধরুন বাষ্প, যখন বৃষ্টিটা হয় তখন কি হয়, জলীয় বাষ্পটা তো কনডেন্সড হয়ে যায় না তরল জলে। এবং আমরা ছোটবেলাতে পড়েছি না, যখন জলীয় বাষ্প তরল জলে রূপান্তরিত হয় তখন লীন তাপ বেরোয়,
একদমই
তাই না? তো এই যে লীন তাপটা বেরোচ্ছে, লীন তাপটা তো পরিবেশেই থেকে গেল, সেই সস্তে ওই অস্বস্তিটা হবে।
এখন অস্বস্তিটা।
এটা আমাদের সাইন্টিফিক ল্যাঙ্গুয়েজে বলি যে অ্যাটমসফিয়ারে লেটেন্ট হিট বেড়ে যাচ্ছে, অ্যাটমসফিয়ারে ময়েশ্চার পুশ আপ হচ্ছে, যে কারণে আমাদের রিলেটিভ হিউমিডিটি বেড়ে যাচ্ছে এবং তার সাথে গরম বোধ হবে। এই যে দেখুন ঘরে আপনাকে এই এত, যদিও আপনার ম্যাক্সিমাম টেম্পারেচার অনেক কমে গেছে, আপনি টেম্পারেচার সেরকম পাবেন না, কিন্তু তবুও কিন্তু আপনি ঘরে এসি না চালিয়ে থাকতে পারবেন না, পাখার হাওয়াটাও খুব একটা অস্বস্তিকর নয়। হ্যাঁ, এই এলাকার এইরকম ইয়ে, কিন্তু ধরুন ব্যাঙ্গালোর বা পুনে টুনে এরিয়াতে ওই সমস্ত জায়গাতে একবার যে বৃষ্টি, ওখানকার মাটিরই ধর্ম ওই রকম আর কি, যে একবার বৃষ্টি হলে সঙ্গে কোল্ড হয়ে যায় আর কি, ওখানে অত এত আপনার রিলেটিভ হিউমিডিটি অত বেশি হয় না।
স্যার, একটা আপনি মানে যখন বর্ষাকাল আসবে বা বর্ষার একেবারে আসার সময় বলা হয়েছিল যে আপনারা একটা মৌসম ভবন থেকেও বলেছিল, আপনারাও বলেছিলেন প্রায় 106% বৃষ্টি হবে অল ওভার।
অল ওভার ইন্ডিয়া। হ্যাঁ, কারণ এখন আমরা তাই বলছি
মানে আমরা গত বছর যেটা দেখেছিলাম যে বর্ষা তার দৌড়টা শেষ করেছিল একেবারে মোটামুটি মিনিমাইজ নিয়ে এসেছিল, 19% কম ছিল, যা আপনাদের ভাষায় বলা হয় যে প্রায় স্বাভাবিক, কিন্তু 19 থেকে 22%-এর মধ্যে একটা কম ছিল, ডেফিসিয়েন্ট ছিল, কিন্তু সেটা আপনারা বলেন যে প্রায় নর্মাল।
19%, 19% না, না ডেফিসিয়েন্ট ছিল, উনি ডেফিসিয়েন্ট ছিল, নো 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 ডেফিসিয়েন্ট, ওটা তো প্রায়, ওটা হচ্ছে 9 বলছি, 9 যদি, নট 19, -9 যদি হয় বা -9 বা 10, -10 হলে ওটাকে নর্মাল, -19 হলে ওটাকে নর্মাল নয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা এবছর কি এই যে ধরুন এখন
নো নো, এবছরে অলরেডি আমাদের প্রেডিকশন আছে অল ওভার ইন্ডিয়াতে আমাদের অ্যাবাভ নর্মাল হওয়ার সম্ভাবনাটাই ম্যাক্সিমাম বেশি। তবে দক্ষিণবঙ্গে কিন্তু আমি আপনাদেরও আগে বলেছি, দক্ষিণবঙ্গের ব্যাপারেও কিন্তু আমাদের ডিপার্টমেন্ট অলরেডি জানিয়ে দিয়েছে, দক্ষিণবঙ্গে কিন্তু আপনার স্বাভাবিকের থেকে কম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাটাই বেশি। প্রবাবিলিটি যদি বলেন, স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা অনেক কম।
স্বাভাবিকের থেকে কম হওয়ার সম্ভাবনাটা বেশি দক্ষিণবঙ্গতে, দক্ষিণবঙ্গতে, not Uttarbanga. That I have told several times. আপনাদেরকে এর আগেও বলেছিলাম, এপ্রিল মে মাসে যখন আমাদের ডিপার্টমেন্ট আউটলুক দিয়ে দিল, আমি যখন আপনাদের কাছে এটা শেয়ার করেছিলাম, তখন স্পেশালি আমি বলেছিলাম যে দক্ষিণবঙ্গের জন্য কিন্তু আপনার বৃষ্টিপাতের এটা কম। তাও জুনটা তো মারাই গেল, ধরুন জুনটা তো চলেই গেল, জুনে তো ধরুন কিছুই আমরা পাইনি বলতে গেলে, তাই না? এবার জুলাইটা হয়েছে, জুলাইয়ের প্রথম দিকে কিছুটা পাবো, গেলে তার মধ্যে কি যেই শুরু হয় মনসুন, যেই শুরু হয়ে যায় মনসুনের নিজস্ব একটা ইন্টারসিজনাল ভেরিয়েবিলিটি থাকে। You cannot expect that entire monsoon সিজনে প্রতিদিন আপনার বৃষ্টি হবে, এটা কখনো হয় না। তার নিজস্ব একটা ইন্টারসিজনাল ভেরিয়েবিলিটি আছে, কিছুদিন ভালো বৃষ্টি হবে, তারপর বৃষ্টি আর হবে না। সেটা ধরুন তাদের পক্ষেই ভালো যারা অলরেডি অনেক বেশি পেয়ে গেছে, কিন্তু যারা ধরুন অলরেডি কম পেয়েছে তাদের ক্ষেত্রে ধরুন পেতে পেতে আবার যদি কমে যায় তাহলে তো বুঝতেই পারছেন।
মানে দক্ষিণবঙ্গের কপাল খারাপ।
হ্যাঁ, that already predicted. India Meteorological Department 27 May predicted and it has been shared this information to all the state government authorities, top authorities, including Chief Secretary.
আরে এটাই কি, এই যে ধরুন মানে চাষাবাদের ক্ষেত্রে কি প্রভাব পড়তে পারে এখন? কারণ সবজির দর বাড়ছে, বলছে যে এই গরমের কারণেই সবজি ইয়ে হচ্ছে।
হ্যাঁ, তবে একটু তো ধরুন বৃষ্টি বাদলা হলে একটু তো ভালো সুবিধা হওয়ার কথা আর কি, একটু তো সুবিধা হবে, একটু তো সুবিধা হবে। এগ্রিকালচারাল মিনিস্টার জানে, they are taking care, actually they are taking care.
ঠিক আছে।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।